আজকে হলো সোমবারের সন্ধে, তো এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি। তো গলায় দেখেছো কালির দাগ, আসলে আজকে ভোট ছিল, ভোট দিতে গিয়েছিলাম ওবেলায়, কিভাবে যেন এই হাতের কালি গলায় লেগে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। তো যাচ্ছি মায়ের কাছে, আগামীকাল যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমি সারাদিনে কোনো ব্লগ করিনি, তোমরা একদিন ব্লগ পাওনি আগে। আসলে ভালো লাগছিল না কিছু, মন মেজাজ ভালো নেই, তো সেই জন্য আমি কোনো ব্লগের শ্যুট নিইনি। তো এই ব্যাগের মধ্যে আমি আমার কিছু জিনিস বলতে খুব অল্প নাইটি, টুকটাক জিনিস, ওষুধ, আরও যেগুলো দিল সেগুলো নেই। গিয়ে দুদিন ঘুরে আসি। এখন মা পড়েছে বিপদে, মায়ের কাছে চলে এসেছি। আমাকে আদর করছে, দিদাকেও আদর করছে,
দুজনাকেই আদর করতে হচ্ছে। কেন এটা মেয়ে, এটাও মেয়ে, এটাও বড় মেয়ে,
নালে মানে বিপদ আছে তো।
এটা মেয়ে, এটা বড় মেয়ে।
তো মা চলে গেছিল ঘরের ভিতর ভাত বসাতে, আমাকে জিজ্ঞাসা করছে মানে কি খাবি, আমি বললাম ফেনা ভাত করে দাও সিদ্ধ,
মনার জন্য ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ। আর তো কিছু সিদ্ধ দেওয়ার নেই, নাহলে দিতাম।
ওই দিয়েই ভালো খাওয়া হবে। না ভাল, ওই দিয়েই ভাল লাগবে, আর আমার সিদ্ধ ভাতটাই ভাল লাগে, সকাল বলো রাত্রির বলো।
আচ্ছা আচ্ছা, ওই বললো।
আমি বললাম সিদ্ধ ভাত করো, নাহলে মাংস নিয়ে আসছিলাম, বললাম রাতে আর আনতে হবে না।
হ্যাঁ, মাংস আনতেই যাচ্ছিলাম। নারকেল ছিল তো, ভাতে দিয়ে দিই দুটো। নারকেল বলছে, নারকেল ভাতে দিয়ে দিতে।
তুমি মেখে দিবা, আঙুলে দেখবো তোমার কত জোর আছে, নারকেলটা মেখে দিতে পারো।
হ্যাঁ দেবো।
ভালো বলেছে আমার দিদা, নারকেল ভাতে দেবে আমার জন্য। আজকে সকালবেলায় আমি তো ভিডিও শ্যুট নিইনি, আজকে ইনি গিয়েছিলেন আমাদের বাড়ি, এই ম্যাডাম জি, দিয়ে গিয়ে খানিকক্ষণ বসেছিল। আমার বাবা এসেছিল না ভোট দিতে, মা আনতে গেছিলো, ও বসেছিল ভোট দিয়ে, বাবা আবার গেছে বাড়িতে, এ আবার মায়ের সাথে চলে এসেছে। আর এখন চাকরি করছে, আমার গলায় পাউডার লেপে দেয়া, ঠান্ডা ঠান্ডা, তাই তো?
হ্যাঁ,
এই সন্ধ্যাবেলা পড়তে বসিস না?
এক্ষুনি এলো পড়ে।
ও আচ্ছা, টিউশনে গেছিল। ছোট্ট হাঁড়িতে অল্প স্বল্প ভাত হচ্ছে, অনেকটা ভাত, অল্প ভাত কোথায় এখানে?
হ্যাঁ, এইটুকুনি চাল দিয়েছি।
হাঁড়িটা তো খুব সুন্দর, একদম ছোট্টখাট্ট।
হ্যাঁ
সন্ধ্যেবেলায় চা হয়েছিল ওখানে, চায়ের বাটি।
হ্যাঁ, এই যে চা হয়েছিল, সন্ধ্যেবেলা চা হয়েছে।
এই নেরি, তুই রাত্রেবেলা কি খাবি?
পেঁয়াজ ভাজবো না শুধু লঙ্কা ভাজলে হবে, না পেঁয়াজ ভাজবো?
আমি ভাত খাবো।
যা ইচ্ছা, কোনো ব্যাপার না।
তুমি বলো মা, কেমন খাবে?
পেঁয়াজ ভাজো তাহলে, আমি কুচিয়ে দিচ্ছি পেঁয়াজ, ধরো।
আচ্ছা, এই যে হাট খেপি তুই বস তো।
আবার তুমি নিচু হয়ে বসবা?
আরে হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা মা, তুমি তো অসুস্থ, এ তো তোমাকে আরো ব্যস্ত করে তুলছি আমি এসে।
না মা না, আমার কাজ আমার করতে হবে না বাবা। মেয়েদের অসুস্থ হলেও হাত পা নেড়ে চেড়ে করে গুলিয়ে খেতে হয়, চলতে হয়।
আমি এখনই উঠলাম, আর আমার
এই যে ঘুমাচ্ছে, ঘুমায়
না এছাড়াও
দিদা
রং করেছে,
আমি বলছি চুল উঠে উঠে গিয়েছে।
উঠে গেছে। ওঠার ওপরে কারোর হাত আছে মা বলো?
আমারও এখন চুল উঠেছে।
উঠেছে অনেক আগে, অনেক। দিদা কটায় উঠেছে?
আমি 4টের সময় উঠেছি, উঠে এই যে হাঁটাচলা করলাম, ফুল
কি করলে অত ভোরে উঠে? হাঁটাহাঁটি।
আমিও বলেছি তাই।
তুললাম।
এসো হাটে, আমার না দেখো গলায় ভোটের কালিটা রয়েছে। কালকে এমন ভোট দিয়েছি, গলাতে কি করে কালি গেল আমার মাথায় ঢুকছে না, তাকালেই হাসি পাচ্ছে।
আমার মনে হয় হাতের কালিটাই তুই গলাটাই।
হ্যাঁ মুছে ফেলেছি, হয়তো চুলকিয়েছে গলা, বুঝতে পারিনি, যে গলায় হাত দিয়েছি ব্যাস।
হ্যাঁ,
গুড মর্নিং সবাইকে, কালকে থেকে ভিডিওটা শুরু করেছি, আজকে একদম শেষ পর্যন্ত, মানে সারাদিন চলবে আর কি।
ওই জন্য।
আর আমার চোখে ঘুম, কান খোলা, চা খাচ্ছে আর কথা বলছে, সব কানে যাচ্ছে।
ও আমার বাড়িতে আসলে না শান্তি করে ঘুমোতে পারে না। ওই থেকে থেকেই আদর করছি, থেকে থেকেই ঘুমের চোখে আদর করছি, ওর ঘুমটা নষ্ট হচ্ছে।
না না তা কেন, আবার চা খাচ্ছে, কথা বলছে, তারপরে জিজ্ঞাসা করছে সকালে কি খাবো, দিদা বলছে আতপ চালের ফেনা ভাত খাবে। মা আমাকে নিয়ে চিন্তা করছে কি খেতে দেবে, আমার কোনো চিন্তা নেই, দিদার ভাত আমি গোটা খেয়ে নেবো, এমনি সকালে বেশি খাই না।
ঠিক আছে, তাই হবে।
আর আমি উঠবো, উঠে এবার ব্রাশ আনতে ভুলে গেছি।
আমি কিনে এনে দিচ্ছি একটা।
আমার একটা ব্রাশ এখানে রাখা ছিল না অনেকদিন আগে।
আর ওসব থাকে, 9 বছরে 6 বছরে একদিন এসে থাকে, সেই ব্রাশ কি থাকে গচ্ছিত বলো? আমি কিনে এনে দিচ্ছি।
ঠিক আছে, এভাবে বসে সবার সাথে হাসি মজা আর করবো না, আমি স্নানটা করে নিই একদম সকাল সকাল, তো তারপরে সারাদিন তো ফ্রি থাকবোই ফ্রি সারাদিন, তাই তো বোনো? তুই স্নান করবি না? একবারে করে নে।
না, একদম
ও স্নানের কুড়ে। সবেমাত্র স্নান করলাম, এখনো চুলও আঁচড়াইনি, সিঁদুরও পরিনি। দিদা ডাকলো, বলছে যে তুই একটুখানি 2-2.5 মিনিট মতো দোকানে দাঁড়া, আমি একটু ঘুরে আসছি। ঘেটকুলের পাতা উঠেছে কি তাই দেখতে গেছে দিদা। ওই যে আমি ভালোবাসি খেতে, এমনি তো তুলে তুলে পাঠায়। দুধ, এই দুধ টিপটা হালকা বেঁকে গেছে তাই না, সোজা করে দিই। হ্যাঁ দিদা আসুক, তারপরে ঘরে গিয়ে আমি চুল টুল আঁচড়াবো। মা এসে দেখবে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। কি করেছি রে?
এই দেখো কতগুলো চুল।
মোটেও না, ওই চুল আমার না, তাহলে মায়ের। কই দেখি চিরুনিটা। হ্যাঁ, এত চুল আমার মাথা থেকে ওঠেনি, তেল দেয়া মাথা।
আমি তো সেটাই বলছি, এটা পিসি।
হ্যাঁ, তুই ভেবেছিস আমার কাণ্ড?
না, পিসি বলেছি।
তো এখন জানলার ধারে বসে রয়েছে, আখের গাড়ি যাচ্ছে, ঝুমঝুম করে আওয়াজ হচ্ছে আখের গাড়ির। এই মন দুয়ার দুয়ার দুয়ার, ওটা দুয়ার না, ওটা দুয়ার হবে। দিদার আর আমার জন্য সকালে ফেনা ভাত হয়েছে, দিদাই বানিয়েছে চাল ডাল দিয়ে, মানে আতপ চাল আর মুসুরির ডালে। দেখো এখানে খাবো এখন, বাইরেটায় বসে ভালো লাগছে না, ঘরের ভিতর অন্ধকার অন্ধকার লাগছে। এ দেখো কাঁচা লঙ্কা, লবণ আর ভাত খেয়ে নেবো এবার এখানে বসে বসে। মানে বারান্দায় ঢোকার মুখটা একজন বসলে আর পাশ দিয়ে আর একজন যাওয়ার জায়গা নেই, তবুও অনেক শান্তি। মায়ের বাড়ি ছোট হোক, ভাঙা হোক, যাই হোক না কেন।
আমাকে দিদা সকালে যা ভাত দিয়েছিল আমি খেয়ে শেষ করতে পারিনি, মায়ের কাছে নিয়ে এসেছিলাম দোকানে। তো মা সকালে এমনি ভাত খেতে চায় না, আর আমার বোন বললো যে দে দিদি আমি খেয়ে নিই, তো ওই জন্য দেখো গপগপিয়ে খাচ্ছে, আমি মজা করছি ওর সাথে।
আর দিদা ভুলে গেছে আমাকে ভাতের পাতে ডিম দিতে। মা দুটো ডিম সিদ্ধ করতে বলেছিল দিদাকে, তো একটা ডিম আমি খাবো আর একটা ডিম মা খাবে, আর বুনু খাবে ডিমের কুসুম। তো ডিম দুটো আমি ছাড়িয়ে দোকানে নিয়ে চলে এসেছি। আর মা কি খায় এবার দেখি। হালখাতায় পাওয়া সোনপাপড়ির প্যাকেট, মানে পয়লা বৈশাখের পাওয়া, মা এখনও রেখে দিয়েছে। মা ফোনে বলেছিল তুই আসলে তারপর ওটা ভাঙবো, ঠিক সেরকমটাই করেছে। তো দেখেছো ক্যামেরা দেখা মাত্র ও কেমন গবগবিয়ে খাওয়া শুরু করেছে, মানে লজ্জা পায় না, খুব মজা করে।
বলছি তোমার ইচ্ছে পূরণ এটা, তাই তো?
আমার ইচ্ছে পূরণ।
ওই যে আমি এসে থাকলাম,
ওরে বাপরে, তাও মনে হচ্ছে কি যেন কি জানি এই বোধহয় এখনই চলে যাবে, এখনই চলে যাবে।
কালকে আর কতটুকুনি সময়।
হ্যাঁ এইটুকু মনে হয় কি আরো দুদিন থাকলে মনটা ভাল লাগতো, কিছু রান্না টান্না করে খাওয়াতে পারি। আসলে সেই সময় তো পাই না না।
দেখো তোমার চুলগুলো মাথায় এলোমেলো হয়ে গেছে, ওই যে পিছন থেকে ফ্যান চলছে বলে।
হ্যাঁ ফ্যান চলছে, এই যে আরো শ্যাম্পু করেছি, উড়ে উড়ে পাটের ফেসোর মতো হয়ে যাচ্ছে। শোনা তুই ওগুলো রাখ, দুষ্টু করিস না।
আমি তো তুমি করবোই করবো।
ঠিক হয়েছে, বকে দিয়েছে। ও মা, শুয়ে থাকতে থাকতে ভিডিও করার কথাই ভুলে গেছি, ঘুম ঘুম মানে চোখে চলে এসেছিল। মাংসটা হচ্ছে, এটা কি হয়েছে মা?
মাছ হয়ে গেছে, মাছ হয়ে গেছে।
মাছ হয়ে গেছে, বাহ খুব সুন্দর। আমাকে একটা মাছের মাথা দাও না মা, খাই।
খা, নিয়ে খা।
ঠিক আছে। বহুদিন পর ভোলা মাছ, তোমরা আমার ব্লগে বহুদিন ভোলা মাছ দেখোনি। এখানে মাংস অল্পই গো আমাদের, আসলে আমরা এখানে মানুষ অল্প, তো ওই জন্য জিনিস অল্প।
মায়ের কাছে আসার এটাই তো আলাদা মজা। আমি কি বাড়িতে এটা করতে পারতাম, নিজে রাঁধতে রাঁধতে খেতে পারতাম? কিন্তু মা রান্না করছে, আমি মায়ের কাছে বসে জমিয়ে খাচ্ছি। মাছের মাথা একদম খেয়ে ফিনিশ করে দিয়েছি। এরকম মায়ের কাছ থেকে একটু আধটু খাবার নিয়ে বাটিতে করে বসে বসে খাওয়ার মজাটা যে কি আলাদা জিনিস, সেটা যেই মেয়েরা বাপের বাড়ি গিয়ে মায়ের তরকারি নিয়ে খায় তারাই একমাত্র বুঝতে পারবে।
তোমরা তো সবাই জানো যে সাথী কালকে রাতে ওর মায়ের শরীর খারাপ শুনে ও কালকে বাপের বাড়ি গিয়েছে। তা বুদ্ধকে বললাম দিয়ে আসতে, বুদ্ধ মোটর সাইকেল করে দিয়ে এসছে। এই তো 10 মিনিটের রাস্তা, মোটর সাইকেল করে গেল, টুক করে নামিয়ে দিয়ে চলে আসলো। তা ও এখন ফোন করেছিল সাথী যে কী গো স্নান টান করেছো, খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, তুমি তো ফোন করার আগে ছোটো বোন বারবার কিন্তু বলেই যাচ্ছে দাদা 12:30টার মধ্যে রান্না হয়ে গেছে, এখন 1টা বাজে, স্নান টান কর দিয়ে খাওয়া দাওয়া কর। দিয়ে যাই হোক সাথীর কথা শুনে আমি এখন স্নান টান করলাম। স্নান টান করে এখন খাবার খাবো। খাওয়ার আগে একটা লেবু কাটবো, লেবুটা মানে যত নিয়ে আসলাম একদম টাটকা লেবু, লেবু দিয়ে গরম গরম ভাত, আর গন্ধরাজ লেবু তো গরম গরম ভাত খুব সেন্টে সেন্টে ভালোই খাওয়াবে। তার আগে বলি আজকে তো রান্না এবারে শেয়ার করা হয়নি, তা খেতে খেতে চলো শেয়ার করছি কী কী রান্না হয়েছে। সাদা ভাত আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তার পাশে আরও ভাত আছে লাগলে নেব। আর আজকে কাকুলি রান্না করেছে মাছের ঝোল, কুমড়োর ডাঁটা, সাথে চিকেন।
কাকুলির রান্না মানেই তো একদম পুরো ভোজ বাড়ি, মানে বিয়ে বাড়ি একটা সাজানো। এখানে দই আর মিষ্টি দিয়ে দিলে পুরো বিয়ে বাড়ি, সাথে একটা পান লাগলেই হতো। তা যাই হোক, এখন খেয়ে নেবো, তারপরে আবার যাবো আমি শ্বশুর বাড়ি মোবাইলটা দিতে, কারণ ও আবার ফোন করছে ওখান থেকে যে মোবাইলটা দিয়ে যাও। গেটের সামনে কি করছো?
গেটের সামনে তুমি আসবে বলে দাঁড়িয়ে রয়েছি, আমি দেখছি এতক্ষণ হয়ে গেল আসছে না, কি ব্যাপার, ওই জন্য দাঁড়িয়ে আছি। একটা জিনিস খুব ভালো, আমি যদি এখানেও থাকি তবু কিন্তু তোমরা ভ্লগে আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুই জায়গায় দেখতে পাবে, কারণ ফোনটা যখন ওখানে থাকবে তখন ওখানকার শুট দেখতে পাবে, আর ফোনটা এখানকার থাকলে এখানকার শুট। এখানে তো পুকুর নেই যে বাদামগুলো দিবা।
এটা লাগবে নাকি?
না, এটা আমার লাগবে না, এটা এখানেই থাক। লিপস্টিক নিয়ে আমি কি করবো এখানে?
লটারি কেটেছি,
মা একটা লটারি কেটেছি, ঠিক আছে, হবে প্রাইজ, হবেই হবে, দেখবা।
খুব ভালো করেছে। হ্যাঁ হবে, হলেই আমার।
হলে <laughs> বলছে হলেই আমার, হ্যাঁ তোমাকেই দেবো।
এখানে টিকিট পড়ে রয়েছে।
ওটাও পুরনো
ওটা কে ফেললো? তুমি?
না, তুমি পুরনো টিকিট।
আমি ফেললাম?
হ্যাঁ, লস্যির গ্লাস নিয়ে এখন যাবো বাড়ির ভেতরে। দেখো ডবল গ্লাস নিয়ে নিয়েছি যাতে আনতে অসুবিধা না হয়। একটুখানি রাস্তা, আর যাবে বাড়িতে, খুব সাবধানে একধার দিয়ে গাড়ি চালিয়ে যাবা। আর পৌঁছানোর পরে আমি একটা ফোন করে নেবো।
একদম ঠিক আছে,
আর কালকে সন্ধ্যের আগে আগে তাহলে পাঠিয়ে দিও বুদ্ধকে।
যাও বাড়ির ভেতরে যাও এখন।
ঠিক আছে, সাবধানে যেও। হ্যাঁ,
হ্যাঁ।
কাছে শ্বশুরবাড়ি হলে জামাইদের এটা সুবিধা, বউকে এসে দেখে যেতে পারে। একটা ব্যাপার আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারছি না। আমি এখানটায় করে শুয়ে রয়েছি মায়ের পাশে, মা কমেন্টস চেক করছে। আমি ঠিকঠাকভাবে এখনো কমেন্টস দেখিও নি, হ্যাঁ এবার দেখবো শুয়ে। মনে হয় তোমরা মায়ের সুস্থতা কামনা করছো যারা, তারপরে অনেকজন লিখছো যে মায়ের শরীর খারাপ হলে সত্যি মন ভালো থাকে না। মা বলছে সোনা গো, ও আমার মনা, কে গো তুমি, কে এমন লিখলে, আহারে ও সোনা আমার, কি আদর করছে তোমাদেরকে। আমি পুরো অবাক হয়ে যাচ্ছি। অবাক হওয়ার কিছু নেই, আমার মা এরকমই।
কেউ লিখেছে মাইমা কেমন আছে।
মা ভালো আছে। একটুখানি ব্যাপারটা ক্লিয়ার করি তোমাদেরকে, বিষয়টা কি। মায়ের লিভারের সমস্যা অনেক দিনের, এবার এখানে লিভারের রিপোর্ট করা হয়েছে, বেশ অনেকটাই খারাপ। কলকাতায় গিয়ে দুটো রিপোর্ট আরও করতে হবে। মানে এখানকার যে রিপোর্টগুলো, সেই রিপোর্টগুলো খারাপ এসছে, দিয়ে ওইটাই আমার মনে খুব চিন্তা হচ্ছে। বিশ্বাস করো মায়ের জন্য খুব চিন্তা ভাবনা হচ্ছে। আমি মায়ের কাছে এখন আছি তো মাকে দেখছি, হাসি মানে হাসছি, কথা বলছি, মনটা ফ্রি আছে। যেই আমি বাড়িতে আবার যাবো মায়ের জন্য টেনশন চাপবে মাথায়, মনে হবে কি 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 জানি। যতদিন মাকে কলকাতায় না নিয়ে গিয়ে রিপোর্টগুলো দেখা হচ্ছে একটু ভালো, যতদিন আর কি কানে না শুনছি খুব খারাপ লাগছে আমার, মানে একটা টেনশন হচ্ছে। এটা সত্যি গো, মানে কি বলবো, শুধু মা তো মাই হয়, মায়ের কোনো বিকল্প নেই। মা ছাড়াও নিজের মানুষদের কোনো শরীর খারাপ হলে মনের পরিস্থিতি যার হয় তার তো শরীর খারাপ থাকে, আর নিজের মানুষগুলোর মনের পরিস্থিতি খুব খারাপ থাকে, মনের ওপর দিয়ে যাচ্ছে তাই ব্যাপার হয়ে যায়। কারণ আমি যখন অসুস্থ হয়েছিলাম আমার শরীরের ওপর দিয়ে কতটা ঝড় গেছে সেটা তো একরকম আছেই, তার থেকে বেশি ঝড় গেছে মনের ওপর দিয়ে আমার কাছের মানুষগুলোর।
তো এইগুলো মানে খুব খারাপ লাগে। তো এখন আমি মানে কি করবো বলো তো, এখানে এত গাড়ির আওয়াজ, এভাবে না ব্লগ করা যায় না, এত কষ্ট হচ্ছে ব্লগ করতে, কীভাবে ভয়েস দেবো কি জানি, খুব সমস্যা হচ্ছে। এত গাড়ি যায়, এত গাড়ি যায়, মানে সাংঘাতিক ব্যাপার, অতিরিক্ত যাকে বলে। তো যাই হোক, সত্যি কথা বলতে মায়ের এখানে এসেছি বলে মায়ের মুখটা দেখে আমার মুখে একটু হাসি ফুটেছে, যেন মা ভালোই হয়ে যায়, সব কিছু ভালো খবরাখবর আসে, এইটাই চাই। সন্ধ্যেবেলায় ফুলুরি চলে এসছে, এই যে অনেকদিন পর টুম্পার সাথে দেখা হলো, টুম্পাই নিয়ে এসছে ফুলুরি। ফুলুরি খাওয়া হচ্ছে এখন। নে, এই নে, তুই নে, এতক্ষণ অনেক বলেছি নিস নে, একটা তো নিবি না, আর একটা নিবি।
ভালোই খেলাম। এই নে নে নে, একটা একটা খেতে নেই, একটা খেতে নেই।
একটাই, আমি গলা জ্বলছে ঠান্ডায়, তার মধ্যে একটুখানি গ্যাস আছে, খাবো না আমি আর।
নে না, আর একটা নে, আমি তো নেবই।
আর খাবো না, তোর জন্যই আনা আর পিসির জন্য।
আমি খেয়েছি, ভেতরটা খুব সুন্দর নরম না।
খেলাম, হ্যাঁ ভালো খেয়েছি তো বাবা।
এই ফুলুরির টক কিন্তু দারুণ লাগে খেতে।
হ্যাঁ,
আমার মা এখন নানপুরি বানাবে, এটা সেই দুপুরে মেখে রেখেছিলেন আমার। আর ছোলার ডালটা তৈরি করা আছে,
ডালটা তৈরি করা আছে, দেখাবো।
আর থাক পরে দেখালেও হবে। রাত্রের খাবারটা দারুণ হবে, দারুণ দারুণ। আমাদের রাত্রের খাবার তৈরি হয়ে গেছে, গরম গরম নানপুরি আর তার সাথে রয়েছে ছোলার ডাল। এই খাবারের পরেও অল্প করে ভাত খেতে হবে, সেটাও আছে। বেগুন দিয়ে ভোলা মাছ রান্না করেছে মা। তো খুব ভালো লাগলো, খুব মন খারাপ করছিল, মায়ের কাছে চলে এসেছি, ভালো লাগছে, কিন্তু জানি না কালকে বাড়ি গিয়ে আবার মনটা কেমন হবে। তো বন্ধুরা আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।